আল্লাহ রে আল্লাহ,
তার মানে সকিনা আইব। এবার মতো মাফ করে দাও আম্মু রে।
আল্লাহ রে আল্লাহ, পোলাটা অন ঘুমাইতাছে, বেলা কয়টা বাজে? কিরে তুই স্কুলে যাবি না? উঠোস না কে? এই কুদ্দুচ্চা কুদ্দুচ্চা, বেলা কয়টা বাজে? নাস্তা পানিও করস নাই, মুখ আর দোষ নাই। এই কুদ্দুচ্চা কুদ্দুচ্চা,
কি কানের কাছে গেল গেল শুরু করছে। কয়টা বাজে এখন? মাত্র এগারোটা বাজে। আরে আম্মু যাও তো, আমি আর কিছুক্ষণ ঘুমায়া লই।
তো একটু ঘুমিয়ে যাবি? হ্যাঁ, স্কুলে যাইতি না? যাই আর আগে আমার বাজার করে দিস, তোর খালতো বোন আর খালায় আসবে, ঠিক আছে?
কোন খালার কোন খালতো বোন?
আরে তোর রাবেয়া খালা আইবো।
তার মানে সকিনা আইব।
হ্যাঁ, তোর রাবেয়া খালা সকিনা আইবো, ওঠ তাড়াতাড়ি।
রি রাবেয়া খালা, রাবেয়ার মাইয়া সকিনাই, ওর সাথে খেলা জমবো।
কিরে বলে হঠাৎ রাবেয়ার রাবেয়া মাইয়ার কত না ঠুপকে উঠতে বইল। ও রাবেয়া রাবেয়ার মাইয়া আইবো, লেগে ইচ্ছা এমন করছে।
আম্মু মুখও পরে ধুমু, দাঁতও পরে মাজমু, আগে বাজারের ব্যাগটা দাও, তাড়াতাড়ি বাজার করে আনি। হেতারা আবার চইলা আইবো, আমার তো আবার তাড়াতাড়ি কলেজ থাইতে হইব না। বাজারের ব্যাগটা দাও।
হুন, তোর রাবেয়া খালায় ছোট মাছ পছন্দ করে, বাইসা বৈসা দুই কেজি মাছ নিয়ে আইবি।
আম্মু রাবেয়া খালা বুড়া টুড়া মানুষ, হেলিগা দুই কেজি নাই না এক কেজি আনি।
আরে বিশ কথা কইস না, তাকে কি তোর যায় না আমার যায়? আর হুন, রাবেয়া খালার মাইয়ার লেগে দুই কেজি খাসির মাংস দেখে নিয়ে আইবি।
আম্মু সকিনাই তো খাসির মাংস বেশি পছন্দ করে, তোর লিগা দুই কেজি নাইন না চার কেজি আনি, এটা আরো বেশি ভালো হয় না?
ও আচ্ছা, রাবেয়ার মায়ের কথা কইছি দেখা দুই কেজি জায়গায় চার কেজি নিয়ে আইবা, আর আমার বোনের কথা কইছি দেখা দুই কেজি জায়গায় এক কেজি নিয়ে আইবা। হুম,
আল্লাহ রে, আম্মাই তো বুঝে গেছে যে আমি কি করতাছি, ধরা তোরা খামো না তো।
কিরে পোলা যে চালাক হয়ে গেছে, দাঁড়া চারুখানা কইরে তোরে দেখাইতাছি মজা। হুম,
এ রে আম্মাই তো বুঝা গেছে, তাড়াতাড়ি পলাই।
এই তোর বাজার করা লাগবো না, তাড়াতাড়ি স্কুলে যা। আর শোন একটা কথা, যদি আমার বোনের মাইয়ার লগে লটর পটর করার চেষ্টা করস তাহলে তোর এই লো।
আম্মু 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 এবারের মতো মাফ করে দাও আম্মু রে।